চব্বিশ জুলাই সকাল এগারোটায় পানিসাগর মৎস্য দপ্তরের ফিশিকালচার নলেজ সেন্টারে অনুষ্ঠিত হয় রাজ্য মৎস্য দপ্তরের উদ্যোগে পানিসাগর মৎস্য দপ্তরের পরিচালনায় মৎস্য চাষিদের নিয়ে মহকুমা ভিত্তিক দুই দিবসীয় প্রশিক্ষণ কর্মশালা। এতে অংশগ্রহণ করেন মহকুমার দুটি ব্লকের অন্তর্গত দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনার অন্তর্ভুক্ত মৎস্য চাষী, পোনা উৎপাদক, হ্যাচারি মালিক, স্বসহায়ক দলের সদস্য সদস্যা, কোঅপারেটিভ সোসাইটি, জেএফএমসি, এনজিওগুলো। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দুই দিবসীয় প্রশিক্ষণ কর্মশালার শুভ সূচনা করেন পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা এগ্রি স্ট্যান্ডিং কমিটির সভাপতি তথা পঞ্চায়েত সমিতির প্রাক্তন ভাইস চেয়ারম্যান লক্ষ্মীকান্ত দাস, পানিসাগর মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন সহ মৎস্য দপ্তরের অন্যান্য কর্মীবৃন্দগণ। এতে অংশ নেন পানিসাগর ব্লক ও দামছড়া ব্লকের মৎস্য চাষী সহ অন্যান্য সংস্থার সদস্য সদস্যবৃন্দ। দুই দিবসীয় প্রশিক্ষণ কর্মশালার প্রথম দিনের উদ্বোধনী পর্বের পরবর্তী অনুষ্ঠিত হয় উপস্থিত মৎস্য চাষিদের নিয়ে হাতে কলমে মাছের চারা পোনা উৎপাদনের উপর হাতে কলমে বিশেষ প্রশিক্ষণ পর্ব। মৎস্য চাষিদের সাথে করে জলাশয় থেকে রেণু প্রদানকারী মৎস্য সংগ্রহ সহ কি করে মাছ থেকে ইঞ্জেকশনের মাধ্যমে রেণু সংগ্রহ করা যায় তার উপর বিশেষ প্রশিক্ষণ প্রদান করেন মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন সহ দপ্তরের অন্যান্য বিশেষজ্ঞ আধিকারিকরা। দুই দিবসীয় প্রশিক্ষণের প্রথম দিনে রেণু সংগ্রহের প্রাথমিক পদ্ধতির উপর প্রশিক্ষণ প্রদান করা হয়। মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন জানান, প্রশিক্ষণের দ্বিতীয় দিনে রেণু সংগ্রহ করে কি করে চারা উৎপাদন করা হয় তার উপর বিশেষ প্রশিক্ষণ সহ মাছের পোনা মজুতকরণের উপর প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে দুই দিবসীয় প্রশিক্ষণ কর্মশালার সমাপ্তি করা হবে। মৎস্য দপ্তর কর্তৃক জানানো হয় যে মৎস্য চাষ সহ মৎস্য বিক্রয় থেকেও অধিক পরিমাণে লাভজনক ব্যবসা হলো মাছের পোনা উৎপাদন। এর জন্য প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে একটি ছোটখাটো জলাশয় এবং সঠিক দক্ষতা অর্জন। আর এই ধরনের সঠিক দক্ষতা সহ প্রশিক্ষণ প্রদান করে থাকেন রাজ্য মৎস্য দপ্তর। শুধুমাত্র প্রয়োজন একটু মনোযোগ সহকারে সঠিক প্রশিক্ষণ গ্রহণ করা। জানা গেছে, রাজ্য জুড়ে মাছের চাহিদার চেয়ে উৎপাদনে ঘাটতি থাকলেও পোনা উৎপাদনে বর্তমানে রাজ্য অনেকটাই স্বয়ংসম্পূর্ণ। রাজ্যে মৎস্য উৎপাদনে পূর্বের মতো এখন আর বাইরে থেকে চারাপোনা আমদানি করতে হয় না। বর্তমানে রাজ্য জুড়ে পিএমএমএসওয়াই প্রকল্পে এবং এনএফডিবি এর আর্থিক সহায়তায় বেনিফিশিয়ারিদের মধ্যে বিতরণকৃত বিভিন্ন প্রজাতির চারাপোনাগুলো রাজ্যে পোনা উৎপাদকদের উৎপাদিত গুণগত মানসম্পন্ন। তাই এই ধরনের লাভজনক প্রশিক্ষণে অংশগ্রহণ করে নিজেকে একজন সফলতম পোনা উৎপাদনকারীতে পরিণত করে আর্থিকভাবে সচ্ছলতা সহ জীবন জীবিকা নির্বাহে নিজেকে স্বয়ংসম্পূর্ণ করে তুলতে রাজ্য মৎস্য দপ্তর কর্তৃক এই ধরনের কর্মসূচি হাতে নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের মৎস্য চাষিদের চারাপোনা উৎপাদনে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন। আগামী দিনগুলোতে মৎস্য চাষে এই ধরনের উন্নত মানের প্রযুক্তিকে কাজে লাগিয়ে রাজ্যের মৎস্য চাষিদের আত্মনির্ভর করে তুলতে প্রয়াস জারি রাখা হবে বলে জানান মৎস্য তত্ত্বাবধায়ক। এই ধরনের প্রশিক্ষণে অংশগ্রহণ করে গোটা মহকুমার মৎস্য চাষিগণ রাজ্য মৎস্য দপ্তর সহ পানিসাগর মৎস্য দপ্তরকে সাধুবাদ জানিয়েছেন। পানিসাগর থেকে দয়ানন্দ চৌধুরীর কলমে Tripura Pioneer.
দেখেছি অনেক চাকরি করেও মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারে না। তা উনি মাছ চাষ করে মাসে এক লাখ টাকার উপরে ইনকাম আছে ওনার। ওনার বড় বড় ফিশারি আছে, চার পাঁচটা ফিশারি আছে। তো ওনাকে আমাদের রাজ্যের মৎস্যমন্ত্রী বলেছেন যে যদি ওনার প্রয়োজন হয়, মানে মাছের যে চারা উৎপাদন কিভাবে করা হয় বা কিভাবে।